আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতে আছেন আদম ও হাওয়া। আদম ছিল ইবলিসের চিরশত্রু। এই চিরশত্রু হওয়ায় ইবলিস আদম ও হাওয়া আলাইহিস সালামকে সেই চিরসুখের জান্নাত সেই চিরসুখের জান্নাতে দেখাটা অসুবিধার বই, কারণ ইবলিসকে পূর্বেই একবার আদমের কাছে হেরে অভিশপ্ত হতে হয়েছে। এই কারণে ইবলিস পরিকল্পনা করল যে কিভাবে আদম ও হাওয়া আলাইহিস সালামকে সেই চিরসুখের উদ্যান সেই চিরসুখের উদ্যানে ছলে বলে কৌশলে সেখান থেকে বের করা যায়। কিন্তু কোন উপায়ে কি আর অবশেষে সে বুদ্ধি পেয়ে গেল। ইবলিস পূর্বে থেকে একটি বিষয় অবগত ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম ও হাওয়া আলাইহিস সালামকে সেই চিরসুখের উদ্যান সেখানে থাকার অনুমতি দিয়েছেন তাদের ঠিক, কিন্তু তাদেরকে সেখানে একটি গাছের কাছে ঘেঁষতে নিষেধ করছে। ফলে সেটাকেই কৌশল হিসেবে কাজে লাগিয়ে ইবলিস ছদ্মবেশ ধরে আদম ও হাওয়া আলাইহিস সালামের কাছে গেল এবং যে গাছের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঘেঁষতে নিষেধ করেছেন সেই গাছের কাছে যাওয়ার এবং সেই গাছের ফল খাওয়ার ব্যাপারে কান পড়া দিতে লাগল। এই কান পড়া দেওয়ার সময় ইবলিস তাদের কি বলেছিল তাদের জানেন? সে বলেছিল, নিশ্চয়ই আমি তোমাদের সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। প্রিয় বন্ধুগণ, ইবলিস বলেছে সে সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, মিছে মিছে তো নয়। দৃশ্যটি একবার ভেবে দেখুন। কিন্তু কিন্তু ইবলিসের সেই কল্যাণকামিতার ফলাফল তো আমাদের সকলেরই জানা, যার ফলে আদম ও হাওয়া আলাইহিস সালামকে সেই চিরসুখের উদ্যান জান্নাত থেকে বের হতে হয়েছে। ফলে পরবর্তীতে বহু বছর পর তাদের ক্ষমা প্রার্থনার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে। প্রিয় বন্ধুগণ, যেমনিভাবে ইবলিস আদম ও হাওয়া আলাইহিস সালামের অবস্থান মেনে নিতে পারছে, ঠিক তেমনিভাবে জীবনের চারপাশে আমরাও কিছু ইবলিসের মতো শুভাকাঙ্ক্ষী, যারা আমাদের অবস্থান কোনো ক্রমেই মেনে নিতে পারবে না। আমাদের সুখ সমৃদ্ধি, আমাদের জীবন, আমাদের উন্নতি, এসব কোনো কিছুই তারা সহ্য করতে পারবে না। তারা যে সহ্য করতে পারছে না সেটাও মুখ ফুটে বলবে না। ইবলিসের মতো তারাও আমাদের জীবনে পিছু হটাতে আমাদের নানান পরামর্শ দিয়ে বলবে, ভাই আমি কিন্তু আপনার কল্যাণ কল্যাণের জন্যই বলছি। আসলে তারা বাহ্যিক দৃষ্টিতে কল্যাণকামী হলে তাদের অন্তরে কিন্তু হিংসের দগদগে এক ঘা। তারা আমাদের জীবন ভেঙ্গে তছনছ করে দিতে, তারা আমাদের নাস্তানাবুদ করতে, নানান সৌজন্য মার্কা কথায় বিভ্রান্ত করতে ভালো মানুষের চেহারা নিয়ে আমাদের কাছে হাজির হতে পারে। কিন্তু আসল ম্যাটার হলো কারা আসলে সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, কারা ইবলিসের মতো শুভাকাঙ্ক্ষী, সেটা বুঝতে পারাটাই হলো ম্যাচিউরিটি।